আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমি দেখাবো কিভাবে আপনার জিমেইল অ্যাকাউন্ট পরিপূর্ণভাবে ভেরিফাইড করতে পারবেন, যাতে করে কেউ হ্যাক করতে না পারে। তার জন্য প্রথমে আপনাদের ফোনের ক্রোম ব্রাউজার ডাটা ক্লিয়ার করতে হবে। ক্রোম ব্রাউজার চেপে ধরে রাখুন, তারপর দেখেন অ্যাপ ইনফো, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর দেখবেন স্টোরেজ অ্যান্ড ক্যাশ, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর নিচে দেখেন লেখা আছে ক্লিয়ার ডাটা, ক্লিয়ার ডাটা করে দেবেন, ক্লিয়ার অল ডাটা। আমাদের ক্রোম ব্রাউজারটি ডাটা ক্লিয়ার হয়ে গেছে। এবার ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। হ্যাঁ, এইভাবে আসবে। আসার পর আপনি নিচে দেখেন লেখা আছে ইউজ উইথাউট অ্যান অ্যাকাউন্ট, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর মোর গট it, এবার উপরে দেখেন লেখা আছে সাইন ইন, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এইভাবে আসবে। আসার পর স্কিপ করবেন, করে আপনার যে জিমেইলটি ভেরিফাইড করবেন সেই জিমেইলটি এখানে লগ ইন করুন। আমার কপি করা আছে, এখানে আমি জিমেইলটি লগ ইন করতেছি। এবার পাসওয়ার্ডটি দিব। উপরে দেখেন নয়টা ডট আছে, ডট আইকনে ক্লিক করুন। ক্লিক করার পর যে অ্যাকাউন্টে ক্লিক করুন। অ্যাকাউন্টে ক্লিক করার পর আমরা প্রথমে চলে যাব সিকিউরিটিতে। সিকিউরিটিতে আসার পর আমরা নিচে দেখেন অথেন্টিকেটর লেখা আছে, অথেন্টিকেটর অ্যাড করব। এইভাবে আসবে। আসার পর সেট আপ অথেন্টিকেটর, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এইভাবে আসবে। আসার পর দেখবেন কিউআর স্ক্যান দেওয়া আছে, নিচে লেখা আছে can not seen IT, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই দুই নম্বর অপশনে দেখেন আমাদের একটা কি কোড দিয়ে দিয়েছে ওরা, অথেন্টিকেটর কি কোড, এটা কপি করব। কপি করার পর আমরা ক্রোম ব্রাউজারে একটা ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে লিখবো টু এফ এ লাইভ। এই যে প্রথমে দেখেন টু এফ এ অথর লেখা আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যে কোডটি কপি করছি কিটি এখানে পেস্ট করবো। করার পর এখানে সাবমিট দেব। সাবমিট দিলে দেখেন আমি জুম করে দেখাই, এই যে এর পাশে আমাদের একটা কোড আসছে, এই কোডটি কপি করব। করার পর আবার আমরা সেই অ্যাপসে চলে যাবো অথেন্টিকেটর, এখানে যে নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা আমাদের কোডটি দেব, দিয়ে ভেরিফাই করব। এখন আমাদের এই যে যে কিটা রাখছি আমরা, এই কিটা আমাদের সেভ করে রাখতে হবে। যদি কোনো কারণে কোনো সময় আপনি মেলটা লগ ইন করতে না পারেন, অথেন্টিকেটর আপনার ইয়ে যায়, কোড যায়, তখন এই কিটা আপনারা এখানে দেবেন, দিয়ে কোড নেবেন। এটা আমরা সেভ করে রাখবো এক জায়গা।
আমরা এবার এখান থেকে উপরে দেখেন turn on two step verification, এখানে ক্লিক করব। টার্ন অন, এখানে ক্লিক করার পর নিচে দেখেন turn on two step verification, এখানে ক্লিক করব। ক্লিক করার পর স্কিপ অপশন আমরা ক্লিক করব। ক্লিক করার পর কন্টিনিউ এনিওয়ে, দেখেন আমাদের অথেন্টিকেটর অ্যাড হয়ে গেছে। এখন চাইলেও কেউ আপনার জিমেল আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবে না, আপনার অথেন্টিকেটর কোড যাবে। যদি আপনি অথেন্টিকেটর কিটা সেভ করে রাখেন তাহলে কেউ লগ ইন করতে পারবে না। আমরা আরেকটি উপায়ে ভেরিফিকেশন করে রাখবো। নিচে স্ক্রল করবেন, করার পর দেখবেন নিচে ব্যাকআপ কোড লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর গেট ব্যাকআপ কোড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন অনেকগুলো কোড আসছে, এই কোডগুলো আপনি কপি করে রেখে দেবেন। কোডগুলো কপি করে আপনার একটা জায়গা রেখে দেবেন, তারপর ব্যাক চলে যাবেন। আপনার জিমেলটি পরিপূর্ণ সেফটি হয়ে গেছে। এখন আপনি যখন লগ ইন করবেন অন্য ব্রাউজারে, তখন দেখবেন আপনার লগ ইন করতে গেলে ইমেল পাসওয়ার্ড দেওয়ার পর অথেন্টিকেটর কোড চাচ্ছে। আর অথেন্টিকেটর কোড যদি না দিতে চান, এক্ষেত্রে আপনি এই ব্যাকআপ কোডগুলো রাখছেন, ওইখান থেকে যে কোনো একটা দিলেই আপনার জিমেলটি লগ ইন হয়ে যাবে। এই জিমেলটি আর কেউ লগ ইন করতে পারবে না এবং হ্যাক করতে পারবে না। এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি উপকার হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে সাথেই থাকবেন।